অনেক ভিডিওতে দেখেছি মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। সত্যি বলতে এই বৃদ্ধ মহিলাটি মানুষের কাছ থেকে আসলে কি চাই, চলুন শুনে নেই।
আমার আমার যে মরলে মাটি দেবে এমন জায়গাও নাই।
কে আপনার মাটি দেবে, কে মারা গেলে আপনি জানেন?
কেটে দেবে আল্লাহ জানে, আমি জানি।
আপনি এই যারা পৃথিবীর মানুষজন আপনারা দেখছে তাদের কাছে আপনার কোনো চাওয়া নাই, পার্সোনালি আপনার কোনো চাওয়া নাই।
তা থাকলে পাবো কই?
এরা যদি আপনি বললে, এই কথা বললে তারা শুনবে সবাই। আপনি এখন যা বলবেন সবাই শুনবে। এরা যদি সাহায্য করতে চায় অবশ্যই আপনার কাছে আসবে।
হয়।
তো সেই সম্বন্ধে তাদের কাছে কিছু বলেন যে তারা, আপনি কি চান যে কোনো একটা মানুষ আপনাকে নিয়ে লালন পালন করুক?
সেগো যা খুশি হলে খুশি হলে কত কিছু দিতে পারে, আর খুশি না হলে মরণ দিতে পারে না।
হ্যাঁ,
বুঝলো?
তো মানুষের কাছে আপনার কি চাওয়া থাকতে পারে? আপনার চাওয়াটা কি?
আমার তারা থাকবে, আমার মরণটা পাচ্ছি সেটা দেখবে।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন মানব জাতির সকলের কাছে।